আপনাদের সামনে নতুন গজল নিয়ে হাজির হয়েছি, Md Rohan আলমের নতুন গজল কুরআন হাদিস খুলে দেখো। তাহলে চলুন গজলটা শুনি।
কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জাগায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জাগায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। রোজ হাশরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। রোজ হাশরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি?
গজলটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।
নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। প্রথম হিসাব হবে নামাজ, প্রথম হিসাব হবে নামাজ, হাদিসেতে রয়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জাগায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ তোমায় রাখে দূরে সকল খারাপ হতে। নামাজ বিহীন জীবন তোমার চলে কে বেঁকে। নামাজ তোমায় রাখে দূরে সকল খারাপ হতে। নামাজ বিহীন জীবন তোমার চলে কে বেঁকে। নামাজ হলো দিনের খুঁটি, নামাজ হলো দিনের খুঁটি, কায়েম করো ভাই। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জাগায়।
নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। শূন্য হয়ে পড়ে রবে নামাজ ঘৃণা কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজ ধর্ম। শূন্য হয়ে পড়ে রবে নামাজ ঘৃণা কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজ ধর্ম। আরফাজ বিল্লাহ নামাজ কাজা, আরফাজ বিল্লাহ নামাজ কাজা যেন নাহি হয়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো, পাবে সব জাগায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো।